একটি গ্রামে একজন সাধু থাকতেন। তিনি যখনই নাচতেন তখনই বৃষ্টি হতো। তাই গ্রামবাসীদের যখন যখন বৃষ্টির প্রয়োজন হতো তখন গ্রামবাসীরা সেই সাধুটির কাছে যেত আর তাকে নাচার জন্য অনুরোধ করত। আর যখনই সাধু নাচা শুরু করত, বৃষ্টি হওয়া নিশ্চিত হয়ে যেত। কিছুদিন পর ওই গ্রামে চারজন বন্ধু শহর থেকে বেড়াতে আসে, আর তারা যখন জানতে পারে যে কোনো এক সাধু নাচলে নাকি বৃষ্টি হয়, এটা শুনে তারা ঠিক বিশ্বাস করে উঠতে পারেনি। শহরে থাকায় তাদের ভেতরে একটা অহংকার কাজ করত। তাই তারা গ্রামবাসীদের চ্যালেঞ্জ করে যে আমরা নাচলেও বৃষ্টি হবে, আর আমরা নাচলে যদি বৃষ্টি না হয় তবে ওই সাধু নাচলেও বৃষ্টি হবে না। পরের দিন সকালবেলায় গ্রামবাসী ওই চারজন বন্ধুকে নিয়ে সাধু বাবার কুড়ে ঘরের সামনে এসে পৌঁছায়। গ্রামবাসী সাধু বাবাকে সমস্ত কথা খুলে বলে। তারপরে ছেলেগুলি একে একে নাচা শুরু করে। চারজন বন্ধুর মধ্যে প্রথম বন্ধু নাচা শুরু করলো। আধ ঘন্টা হয়ে গেল। আধ ঘন্টা পর প্রথম বন্ধুটি হাঁপিয়ে গিয়ে নাচা বন্ধ করে মাটিতে বসে পড়ল, কিন্তু আকাশে কোনো রকম কোনো পরিবর্তন দেখা গেল না। কিছুক্ষণ পর দ্বিতীয় বন্ধুটি নাচা শুরু করলো, আর এক ঘন্টার মধ্যে সেও হাঁপিয়ে উঠে বসে পড়ল। বাকি দুজন বন্ধু ওই একই রকম ভাবে হাঁপিয়ে মাটিতে বসে পড়ল, কিন্তু বৃষ্টি হলো না। এখন সময় হলো সাধু বাবার নাচার। সে নাচা শুরু করলো। এক ঘন্টা কেটে গেল, কিন্তু বৃষ্টি হলো না। সাধু বাবা তাও থামলো না, সে নাচতেই থাকলো। নাচতে নাচতে দুই ঘন্টা কেটে গেল, কিন্তু বৃষ্টি হলো না। চার ঘন্টা কেটে গেল, কিন্তু বৃষ্টি হলো না। কিন্তু সাধু তো থামাথামির নামই নিচ্ছিল না। ধীরে ধীরে সন্ধ্যা নামতে শুরু করলো। তখনই মেঘের গুড়গুড় শব্দ শোনা গেল আকাশে, আর কিছুক্ষণের মধ্যেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। এই ঘটনা দেখে ওই চারজন বন্ধু অবাক হয়ে গেল আর নিজের ভুল বুঝতে পেরে সাধু বাবার পা ধরে ক্ষমা চাইল। আর তারপর ওই চারজন বন্ধু সাধু বাবাকে জিজ্ঞেস করলো, সাধু বাবা, এটা কিভাবে সম্ভব হলো? আমরা নাচলাম, কিছুই হলো না, কিন্তু আপনি নাচলেন আর বৃষ্টি হলো, এর পেছনের কারণ কি? সাধু বাবা উত্তরে বললেন, যখন আমি নাচি তখন শুধুমাত্র এই দুটি কথা মাথায় রাখি। প্রথম কথা হলো, যদি আমি নাচি তবে বৃষ্টি হতেই হবে। আর দ্বিতীয় কথাটি হলো, আমি ততক্ষণ পর্যন্ত নাচবো যতক্ষণ পর্যন্ত না বৃষ্টি হচ্ছে। যারা জীবনে সফলতা পায় তাদের মধ্যেও এই একই গুণ বিদ্যমান থাকে। পূর্ণ বিশ্বাস তাদের থাকে, আর তারা ততক্ষণ পর্যন্ত সেই কাজটি করে যতক্ষণ পর্যন্ত সফলতা না পাচ্ছে। তাই আমাদের জীবনেও সফলতা পেতে হলে এই সাধুটির মতনই আমাদের এই দুটি কথা সবসময় মাথায় রাখতে হবে। নাম্বার এক, আমি সফলতা পাবই। আর নাম্বার দুই, যতক্ষণ সফলতা না পাচ্ছি থামবো না।